একই তাজ্জব ঘটনার কথা উঠে এসেছে জলপাইগুড়ি জেলা থেকে। নৃশংসতা বললেও কম বলা হবে এই ঘটনাকে। মানুষ কি আজ পশুর থেকে হিংস্র হয়ে উঠেছে? না হলে নিজের স্ত্রীকে শেষ করার পর তার দেহাংশ ব্যাগে করে নিয়ে গ্রামে ঘুরে বেড়াতে পারে স্বামী? হ্যাঁ, এমনই এক নৃশংস ঘটনা ঘটেছে জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দিতে। নিহত মহিলার নাম দীপালি রায়। স্থানীয় সূত্রে জানা যায়, সাধারণ মানুষজন দেখতে পায় রমেশ রায় নামে এক ব্যক্তি ব্যাগে করে কিছু একটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপর ওই ব্যক্তি বেশ কয়েকজনকে সেই ব্যাগে দেখাতেই আঁতকে ওঠে। তারা দেখে ওই ব্যক্তি ব্যাগের মধ্যে একটি মহিলার দেহাংশ, আর যা দেখে রীতিমতো ভয় পেয়ে যায় অনেকেই। এরপরই কয়েকজন মিলে তার বাড়িতে গিয়ে ঘর খুলতেই দেখতে পায় তার স্ত্রীর শীতল দেহটি বিছানায় পড়ে রয়েছে। এরপরই গ্রামবাসীরা বিষয়টি গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানায়। খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমায় প্রচুর মানুষ। ঘটনাস্থলে আসে গ্রাম পঞ্চায়েত প্রধান। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ। রমেশ রায়ের বাড়ি থেকে তার স্ত্রী দীপালি রায়ের দেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়দের দাবি, রমেশ রায় একজন মানসিক ভারসাম্যহীন রোগী। তবে এরপরই তল্লাশি চালিয়ে রমেশ রায়কে আটক করতে সক্ষম হয় পুলিশ। এরপরই পুলিশের পক্ষ থেকে দীপালি দেবীর শীতল দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ইতিমধ্যেই রমেশ রায়কে জিজ্ঞাসাবাদ শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ.
এইখানে আজকে সকাল আটটার দিকে আমাকে একজন ফোন করে, উনি ভাইস্তার সম্পর্কে। তো উনি বলতেছে যে কাকিমা, আহ, এরকম এরকম তোমাদের বাড়ির পাশে রমেশ রায় যে আছে, উনি হচ্ছে আমাদের বাড়িতে আহ, ঘাড়ে একটা ব্যাগ নিয়ে আহ, আসলো, কিন্তু উনি ওই ঘা- ব্যাগের মধ্যে মানে বুকের যে কলজা আছে ওই কলিজাটা আমাদেরকে দেখাইলো। তো উনারা ওটা দেখে ভয় পেয়ে উনারা আবার বাড়ি থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমাকে ফোন করছে। আমি শোনার পরে স্পটে এসে দেখি, দেখার পরে ঘরের ভিতরে পুরা রক্ত। তারপরে দেখার পরে আমি প্রথমে আইসি সাহেবকে ফোন করি। ফোন করার পরে ওনারা পাঠাইছে। আইসা দেখার পরে এখানে ডেড বডি ভিতরে আছে। তো মানে যে মার্ডার করছে উনি তো এখন নাই, উনি ঘাড়ে ব্যাগ নিয়ে আহ, কেউ বলতেছে উত্তর দিকে গেছে, কেউ বলতেছে স্টেশনের দিকে গেছে। তো এখন পর্যন্ত খবর পাওয়া যায় নাই।
শুনতে পারছি যে অমেশ রায় উনি নাকি এখান থেকে সকালবেলা আজকে একটা টোপলা টোপলি নিয়ে এইদিকে চলে গেছে। যাওয়ার পরে ওই টোপলার মধ্যে দেখছে যে একটা ওই মানুষের মাংস আর কি হাতের মধ্যে, ওইটা নিয়ে এক বাড়িতেই চলে গেছে। তারপরে কথাটা বেশি করে এই হাল্লা হয়ে গেছে।
তাই এই বাড়ির যে মানে লোক আর কি পাগলটা, এ হচ্ছে ঘটনা হচ্ছে সকালবেলা একটা পোটলা পুটলি নিয়ে রাস্তাতে বের হয়েছে। তারপর আমরা রাস্তার মধ্যে দেখলাম, দেখার পরে আবার চিন্তা করলাম যে এ কই যাচ্ছে। তারপর ও করছে কি আরেকজনের বাড়িতে গেছে, ওই বাড়িতে গিয়ে করছে কি ওর যে বুকের কলিজাটা আছে সেটা ওই বাড়িতে দেখাইছে। দেখানোর পরে ওই বাড়ি থেকে আমাকে ফোন করছে। আমি আবার ফোন পাওয়া মাত্রই যে ওনার যে গার্জিয়ান তার বাড়িতে আসছি, আইসা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়িতে আপনার এই পাগলটা এরকম করছে, তা আপনি একটু ঘরের ভিতরে গিয়ে দেখেন তো যে ওনার স্ত্রী ঠিক আছে কিনা। তারপর তো উনি আর আমি এদিকে আসুন, উনি আর আমি।
Bureau report, Aarong news, Nadia.